আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যেহেতু নিঃসন্দেহে আপনি একজন মুসলমান, তাই আপনার কুরবানির ফজিলত সম্পর্কে জানা খুবই প্রয়োজন মনে করছি। আজকের ভিডিওতে কুরবানির পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করা হবে, একটু ধৈর্য ধরে শুনবেন। নাম্বার এক, আল্লাহ তাআলা সন্তুষ্টি। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা যখন কুরবানি দাও, ওই কুরবানির গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, পৌঁছায় শুধু তোমাদের তাকওয়া। যদি আপনি কুরবানি দেন তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জন করতে পারবেন। নাম্বার দুই, ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালামের আত্মত্যাগের সমৃদ্ধি পালন। যদি আপনি কুরবানি দেন তাহলে নবীদের মতন আপনি আত্মত্যাগের স্মরণ করেছেন। নাম্বার তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরবানির দিন রক্ত প্রবাহিত করা ছাড়া অন্য কোনো উত্তম কাজ নেই। এটি তিরমিজি শরীফের চোদ্দশো তিরানব্বই নম্বর হাদিস। নাম্বার চার, ধন সম্পদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া। কুরবানি এক ধরনের আর্থিক ইবাদত। কুরবানি দিলে আপনার ধন সম্পদের প্রতি মোহ কমায় এবং আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি করে। নাম্বার পাঁচ, গরিব দুঃখীদের সাহায্য ও সাম্য প্রতিষ্ঠা। কুরবানির গোশ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও দারিদ্রতার মাঝে বন্টন করার মাধ্যমে সমাজের সহানুভূতি এবং সাম্য প্রতিষ্ঠা হয়। আশা করি আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। আমি আল্লাহর কাছে পানা চাই, আল্লাহ আমাদের সকলকে বলার চেয়ে শোনার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আমিন।